তো দেখে নিয়েছেন, ভালো লাগছে আশা করছি অনেকের কাছেই। আচ্ছা, মিশা আক্তার আপু কেমন আছেন? ভালো আছি আপু, আমি ফরিদপুর থেকে দেখছি। পলি আক্তার আপু হ্যালো আপু, হাই আপু, হিজাবি কুইন কেমন আছো? ভালো আছি ডিয়ার। অনামিকা চৌধুরী আপু লিখে, শিউলি আপু লিখেছে হাই আপু কেমন আছেন? ভালো আছি। আসমা আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহ রাজি আপু লিখেছে আখি আপুর সাথে দেখে ভালো লাগলো। আচ্ছা আপু। এমডি আলম হাওলাদার লিখেছে হাই হ্যালো, সুন্দর লাগছে আপনাকে, thank you so much. আচ্ছা, অলমোস্ট দুইশো ছেচল্লিশ জন আপনাদের মধ্যে দেখলাম যে জয়েন করেছেন। সো আপু আমরা স্টার্ট করে দিচ্ছি। হাই আপু, আমার নামটা নাও, মাত্র আটশো নব্বই টাকা। সো নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দেয়। আজকে দেখছি আহাদ ভাই নাকি বিয়ে করবে, আর এই ছেলের বউকে দেয়, এই ছেলের বউ ছেলেকে বউ কে দেয়, আমি ভাবতেছি যে তার চেহারা। আচ্ছা আচ্ছা, আখি আপুর সাথে ভালো লাগছে, ওকে আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটা কার ভালো লাগতেছে বলেন, এটা কার ভালো লাগছে? ভাই জীবন মানে জন্ম মৃত্যু বিয়ে সব এক হচ্ছে আল্লাহর উপর। উনি জানেন কার জন্য কাকে লিখেছেন, উনি জানেন কার জীবনে কতজন আসবে। আমরা কি কেউ জানি বলেন? আমরা কেউ জানি না সেটা। এটা দেখেন ব্যাক পার্ট। আচ্ছা, রাসুল আহমেদ লিখেছে আমি আজকে ফার্স্ট টাইম আপনার লাইফে কমেন্ট করছি। দেখেন ব্যাক পার্ট। আচ্ছা, রাসুল আহমেদ লিখেছে আমি আজকে ফার্স্ট টাইম আপনার লাইফে কমেন্ট করছি আপু, আখি আপুর সাথে কি আপনার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে? যদি ঠিক হয়ে যায় তাহলে অনেক খুশি হব। আচ্ছা ঠিক আছে, সাথে থাকেন, উত্তর পাবেন। আহ শিউলি আক্তার আপু লিখেছে আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলোর মধ্যে আরো সুন্দর শাড়ি দেখান, দুটো শাড়ি লাগবে। ঠিক আছে আপু, একটু সঙ্গে থাকেন, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকছে। তো যে কাতান সেগুলোর নেয় খুব আরামদায়ক। আচ্ছা ভাইয়া আর তুমি একসাথে আইসা সারপ্রাইজ দাও। <laughs> তোমাদের ভাইয়া আসলে কখনোই ক্যামেরার সামনে এভাবে আসবে না, আসে না, মানে এত বছর আমি দেখি নাই, ওকে আমি আনতে পারি নাই। আলম হাওলাদার লিখেছেন আপু আমার সব কমেন্ট পড়ার জন্য ধন্যবাদ। আখি আপু কি দেখছে? আর এই মেয়েটা মনে হয় আখি আপুর আগে যারা বিয়ে করছে সেই মেয়েটা মনে হয়। আখি আপু আয়াসের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আপু হ্যাঁ দেখবে না কেন, সোশ্যাল মিডিয়া সবই দেখছে, এটা কোনো কথা নয়। আরেকটা হচ্ছে দেখেন, এই আমরা হচ্ছে যে লাইভে আসি বলছে, আমি আসলে চিনিও না কাউকে, একদম অনেস্টলি বললাম, আখি আমার কাছে আসার আগে আমি ওদেরকেই চিনতাম না, আমি আখিকেই চিনতাম না। হুম, আমি আখিকেই চিনতাম না, যে কোনো থ্রুতে হোক আমি আখিকে চিনেছি, দেখেছি দুই তিনটা video, তারপরে ওকে আমার এখানে ডাকা। আর ওর আদার্স কাউকে নিয়ে আমি কাউকেই তো আসলে ওভাবে চিনি না, হ্যাঁ এই জন্য আসলে জানি না। আপু আমি বরিশাল থেকে দেখছি, তোমাকে ভালো লাগছে, thank you. মাইগ্রেনের ব্যথা করে একটা নিবে না, এটা একটা নর্মাল কমন সেন্সের ব্যাপার, সেটার মধ্যেও যখন কেউ কিছু পারছে না, আপনাকে এমন লাগছে কেন, আপনি লিপস্টিক এভাবে দিয়েছেন কেন? ভাই আমি তো লিপস্টিক ভরাইয়া দিই নাই। হ্যাঁ মানে বিন্দু পরিমাণ কমন সেন্স, ভদ্রতা, সভ্যতা নাই মহিলাদের, কিছু মহিলাদের এই এরা এই ধরনের বাজে মন্তব্য করছে। আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। আচ্ছা হ্যাঁ আমি তো জানতাম না প্রিয়া, সোনিয়া আপুর বিয়ের তাড়াতাড়ি কথা বলতেছ, আখির সাথে সব ঠিক হয়েছে? আপু আখির সাথে প্রবলেম ছিল আমি বলেছি, বলেছিলাম কখনো? আপু তোমার কাছে রেডি ব্লাউজ আছে? রেডি ব্লাউজ দেয়া যাবে, <laughs> আমার কাছে এই মুহূর্তে নাই। আপু তোমাকে ছবি দিয়ে দিবে আমার পেজ থেকে। আমি সৌদি থেকে দেখছি। মাহি একটা thank you so much আপু। আহাদা আবার আহাদ তো আবার বিয়ে করতেছে, ওগুলা নিয়ে আপু আগামী নিয়ে নেয়, আমার পেজে তো এইসব নিয়ে কোনো দরকার নেই, আমি তাদেরকে চিনি না। <laughs> আমি পার্সোনালি তাদেরকে চিনি না, হ্যাঁ, সো ওদেরকে নিয়ে কোনো কিছু বলা, একটা কথা বলা, সেটাই আমার কাছে মনে হয় যে অযৌক্তিক। কে বিয়ে করছে না করছে ডাজন্ট ম্যাটার। শীতের মধ্যে আসো, খুব ভালো লাগবে। তোমার ভাইয়া আসে আসছি, কমেন্ট চাচ্ছি। আহ আপনি ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ ডিয়ার, ভালো আছি। সবাই শাড়ি নিয়ে কথা বলো, অন্য মানুষদের এখানে টানাটানি করাটা মোটেও ভালো না। এক্স্যাক্টলি। আর হচ্ছে কি, আমি তো ওদেরকে আসলে পার্সোনালি ওভাবে চিনি না ভাই আপনার, সো আমার কাছে মনে হয় তাদের নিয়ে এভাবে কথা না বলাটাই ভালো, তাই না? ভদ্রতার লক্ষণ। আশেপাশের অনেকেই জামাইকে চার নম্বর বিয়ে করাচ্ছে, দাওয়াত পেলে মিস করো না। আহ কোথাও যেতে হলেও উম আসলে বুঝতে হয় যে সেখানে আমার যাওয়াটা উচিত হবে কিনা ডিয়ার। সবাই দাওয়াত দিলেই যে সব দাওয়াতে চলে যেতে হবে এমন না, আর সবাই আমাকে দাওয়াত দিবে সেটাও এমন না, ঠিক আছে? আচ্ছা, একটা কথা বুঝতে বুঝতেছি না আপু, এখানে শাড়ি দেখতে এসেছে সুন্দর সুন্দর, আর তিশাকে আহাদকে, আহ হ্যাঁ ওদেরকে নিয়ে আমরা কথাই বলবো না, হ্যাঁ এটাই কথা। আপনারা এই ধরনের কথা বলবেন না। গতকাল অব্দি হচ্ছে মানুষ পাগল করে ফেলেছেন, এত কমেন্ট এত কমেন্ট, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আখির সাথে ঝগড়া হয়েছে না কি হয়েছে, এটাই বলছি আপনার, এত আসলে ঠিক না কথা বলা। হ্যাঁ, সিলেট আম্বরখানা থানা। আহ ফ্রান্সে কোথায় থাকেন আপু? আপু তোমাকে কালো হিজাবে খুব লাগে। <laughs> Thank you আপু। টাকা নাই ভিউ কামাবা নতুন বিয়ে করে। আপু টাকা নাই ভিউ কামাবা নতুন বিয়ে করে। <laughs> বিয়ে করবো না বিয়ে করাবো বলো তো? এখানে আপুরা কে ফ্রি আছেন? আপনি ফ্রি আছেন? আসেন তৃপ্তি সাহা আপুর একটা বিয়ে দেই, তারপরে হচ্ছে আমরা প্রোগ্রাম করি, তাই না?